আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ি মাছের খুব ইজি একটা রেসিপি। গলদা চিংড়িও নয়, আবার একদম ছোট কুচো চিংড়িও নয়, মাঝারি মাপের চিংড়ি আনা হয়েছিল বাড়িতে। চিংড়িগুলোকে ভালো মতো ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে ভালো করে চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। দুটো সাইড উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো প্রথমে আমি চিংড়িগুলোকে ভেজে নিলাম। আর চিংড়ি মাছ ভাজার সময় দেখবে কিছুটা জল বের হয়ে, তো সেটাতে কোনো প্রবলেম নেই। এছাড়াও চিংড়ি কিন্তু আমরা লাউ চিংড়ি বা বিভিন্ন রকমের জিনিসেই এই চিংড়িটা আমরা ব্যবহার করি, বাঁধাকপিতে। কিন্তু আজকে আমি কোনো সবজিতে এটা দিয়ে করছি না, আজকে আমি এটা একদম সিম্পল করছি শুধু, কারণ আমার ছেলের এটাই খুব পছন্দের। কোনো সবজি থাকলে ও আবার ওটা ভালো খায় না। চিংড়িগুলো ভালো মতো ভাজা হলে আমি তুলে নিলাম বাটিতে। তারপর ওতে আর সামান্য একটু সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে কালো জিরে ফোড়ন দিলাম, সঙ্গে দুখানা কাঁচা লঙ্কাকে চিড়ে আমি তেলে দিয়ে দিলাম। তারপর তেলটা ভালো মতো ফোড়নগুলো ভাজা ভাজা হলে তাতে আমি একটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর তারপরে আমি এতে একটু টমেটো বাটাও মিশিয়ে নিলাম। এটা কিন্তু অপশনাল, কেউ চাইলে পেঁয়াজ আর টমেটোটা দিতে পারো, আবার কেউ না চাইলে না দিলেও পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ এবং লঙ্কার গুঁড়ো, তারপরে নুন আর পরিমাণ মতো এবং সামান্য স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু অপশনাল, এটা কিন্তু তোমরা চাইলে দিতে পারো, না দিলেও হবে, কিন্তু সবেতেই একটা পুরোপুরি টেস্টের ব্যাপার থাকে, তাই আমি সামান্য দিলাম। আমি আগে থেকে বেটে রেখেছিলাম সর্ষে এবং পোস্ত আর চারমগজ। তো ওই বাটাটা আমি খুব মিহি করে বেটে রেখেছিলাম, তার সঙ্গে একটা দুটো কাঁচা লঙ্কাও কিন্তু বাটা ছিল। ঝালটা কিন্তু তোমরা যে যেমন খাও সেই রকম দিয়ে নেবে। তারপরে ওই বাটাটা দিয়ে আমি ভালো মতো পুরো মশলাটাকে কষিয়ে নিলাম। আর বেটে আমি যে পাত্রটায় রেখেছিলাম সেইটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে চিংড়ি মাছ, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি সব কিছু ভালো মতো নাড়াচাড়া হলে এতে একটু জল দিয়ে দিলাম, তারপরে একটু ফুটতে দিলাম। তারপরে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল এবং আরও কিছু লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে। দেখো আমার চিংড়ি মাছের এই সিম্পল রেসিপি একদম রেডি।